আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে ডিমের ঝুড়ি ভুনা অথবা ভাজি, যে যাই বলুন না কেন, খেতে অসম্ভব মজার। ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে দারুণ লাগে। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গিয়েছে, দিয়েছি পেঁয়াজ কুচি। 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি লালচে করে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণে। মিনিট খানেক ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণে। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিলেই হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা টমেটো নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পানি হাফ কাপ মতো, টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে একটু নেড়ে আমি ঢেকে দিব টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিচ্ছি। এই তো টমেটোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। 5 থেকে 6 মিনিট আমি ঢেকে দিয়েছি মিডিয়াম আঁচে রেখে। টমেটোগুলো গলে গিয়েছে। এখন ডিম দিয়ে দিচ্ছি। এখানে 5টি ডিম আমি দিয়েছি, ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে দিয়েছি, এখন নেড়ে মিক্স করে দিব ডিমগুলো। ডিমগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। 5-6টি কাঁচামরিচ আমি কেটে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়েছি, আবার কিছুক্ষণ পর নেড়ে দিচ্ছি। এই তো আমার ডিমের ঝুড়ি ভাজা কিন্তু হয়ে গিয়েছে। ভাজা অথবা ভুনা যে যাই বলুন না কেন। এখন চুলাটা বন্ধ করে আমি নামিয়ে নিব। এই পর্যায়ে ধনিয়া পাতা দিলে আরও বেশি মজার হবে খেতে। নামিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।